আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। হাজার হাজার বিক্ষোভকারীদের বিক্ষোভে রণক্ষেত্রে পরিণত হয়েছে তুরস্ক। প্রেসিডেন্ট এরদোগানের প্রধান প্রতিদ্বন্দ্বী ইকরেম ইমামোগলুকে আনুষ্ঠানিকভাবে দুর্নীতি দায়ে গ্রেপ্তার করায় তুরস্ক জুড়ে এর প্রতিবাদ জানাতে রাস্তায় নেমেছে অন্তত 10,000 বিক্ষোভকারী। ইকরেম ইমামোগলু হলেন ইস্তাম্বুলের মেয়র। একই সঙ্গে তুরস্কে 28 সালের প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পিপলস পার্টি থেকে প্রার্থী হওয়ার দৌড়ে রয়েছেন। প্রেসিডেন্ট পদে লড়াইয়ে তাকে মনোনীত করতে গত রোববার ভোট হওয়ার কথা ছিল, কিন্তু তাকে গ্রেপ্তারের ফলে রোববার রাতে তুরস্কে গত এক দশকের মধ্যে ভয়াবহ বিক্ষোভ হয়। এ বিক্ষোভ দমনে পুলিশ বিক্ষোভকারীদের ওপর টিয়ার গ্যাস এবং রাবার বুলেট নিক্ষেপ করে। ইমামোগলু বলেছেন, রাজনৈতিক প্রতিপক্ষ হওয়ায় তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ তাকে রিমান্ডে নেয়ার তিনি বলেন, আমি মাথা নত করব না। এরদোগান বিক্ষোভকারীদের এমন কর্মকাণ্ডের নিন্দা প্রকাশ করেছেন। তিনি বলেন, দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করতে এবং জনগণের মাঝে ঐক্য বিনষ্ট করতে সিএইচপির নেতারা এ কাজ করছেন। রোববার সন্ধ্যা থেকেই ইস্তাম্বুলের সিটি হলে বিক্ষোভকারীরা জড়ো হতে থাকে। টানা 5 দিন তারা সেখানে বিক্ষোভ করে যাচ্ছে। বিক্ষোভের সময় বিক্ষোভকারীরা দাঙ্গা পুলিশের সামনে তুরস্কের পতাকা উড়িয়ে বিভিন্ন স্লোগান দেয়। এক পর্যায়ে বিক্ষোভকারীদের ওপর জলকামান নিক্ষেপের পাশাপাশি পিপার স্প্রে করা হয়। ইমামোগলুর স্ত্রী দিলেক কায়া ইমামোগলু সিটি হলের বাইরে জড়ো হওয়া হাজার হাজার জনতার উদ্দেশ্যে বলেন, তার স্বামীর প্রতি করা অন্যায় প্রতিটি বিবেকবান মানুষের মনে নাড়া দিয়েছে। গত 13 সালে ইস্তাম্বুলে একটি স্থানীয় পার্ক ভেঙে ফেলার প্রতিবাদে রাস্তায় নামেন হাজার হাজার বিক্ষোভকারী। এবার ইমামোগলুকে গ্রেপ্তারের প্রতিবাদে আবারও রাস্তায় নেমেছে হাজার হাজার বিক্ষোভকারী। এদিকে ইসরায়েলের প্রধান বিমানবন্দরে হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি গোষ্ঠী। তারা ইসরায়েলি বেন গুরিয়ন বিমানবন্দরে হামলা করে এবং মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যান সহ কয়েকটি মার্কিন যুদ্ধজাহাজে ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপের দাবি করেছে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে হামলায় কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি, তবে এই হামলার ঘটনা আন্তর্জাতিক দৃষ্টিতে বেশ গুরুত্বপূর্ণ এবং উত্তেজনাপূর্ণ। ইয়েমেনের হুতি গোষ্ঠী জানিয়েছে, তারা ফিলিস্তিন 2 নামে একটি হাইপারসোনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে বেন গুরিয়ান বিমানবন্দরে হামলা চালিয়েছে। হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি দাবি করেন যে এই অভিযানটি সফলভাবে তার লক্ষ্য অর্জন করেছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা হামলার চেষ্টা প্রতিহত করেছে এবং ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশের আগেই ধ্বংস হয়ে যায়। হুতিরা শুধু বিমানবন্দরে হামলা করেনি, তারা মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যান এবং অন্যান্য যুদ্ধজাহাজের দিকে ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপের কথা জানিয়েছে। হুতি গোষ্ঠী এই হামলার মাধ্যমে আন্তর্জাতিক সমর্থন এবং পশ্চিমাদের বিরুদ্ধে এক শক্তিশালী বার্তা পাঠাতে চাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র এ বিষয়ে কোনো ক্ষয়ক্ষতি বা প্রতিক্রিয়া জানায়নি। তবে এই হামলা আন্তর্জাতিক মহলে উদ্বেগ সৃষ্টি করেছে, কারণ এটি আন্তর্জাতিক সমুদ্রপথে এবং আকাশে নিরাপত্তার বিষয়টি নতুন করে সামনে এনেছে। এই হামলার পর আন্তর্জাতিক সম্প্রদায়ের মনোযোগ ইসরায়েল, ইয়েমেন এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার উত্তেজনা এবং গোষ্ঠীগত সহিংসতার দিকে আরও গভীর হয়েছে। বর্তমান পরিস্থিতি থেকে মনে হচ্ছে, এই ধরনের সামরিক হামলার পরিণতি আরও গুরুতর হতে পারে এবং এটি যুদ্ধবিরতির পথকেও কঠিন করে তুলতে পারে। অন্যদিকে গাজার খান ইউনিসের নাসের হাসপাতালে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য ও গাজা উপত্যকার নতুন প্রধানমন্ত্রী ইসমাইল বারহুম নিহত হয়েছেন। গত মঙ্গলবার ইসরায়েলি হামলায় গুরুতর আহত হওয়ার পর তিনি চিকিৎসাধীন ছিলেন। রোববার হাসপাতালের অপারেশন থিয়েটারে বিমান হামলা চালিয়ে তাকে হত্যা করা হয়। হামাসের একটি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এক বিবৃতিতে বারহুমকে টার্গেট করার বিষয়টি নিশ্চিত করেছেন। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, ব্যাপক গোয়েন্দা তথ্য বিশ্লেষণের পর সুনির্দিষ্ট অস্ত্র ব্যবহার করে হামলাটি চালানো হয়। তাদের দাবি, বারহুম হাসপাতালের ভেতর থেকে হামাসের হয়ে কার্যক্রম চালাচ্ছিলেন। তবে হামাস এই দাবিকে ভিত্তিহীন বলে নিন্দা জানিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, নাসের মেডিকেল কমপ্লেক্সের সার্জারি বিভাগে হামলায় অন্তত একজন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন, যাদের মধ্যে চিকিৎসাকর্মীরাও রয়েছেন। হামলার পর সেখানে বড় ধরনের অগ্নিকাণ্ড ঘটে এবং পুরো বিভাগটি খালি করে ফেলা হয়। সিভিল ডিফেন্স রেস্কিউ এজেন্সি জানায়, হাসপাতালের জরুরি বিভাগের ওপরও হামলা চালানো হয়েছে, যা চিকিৎসা কার্যক্রমে মারাত্মক ব্যাঘাত ঘটিয়েছে। এর আগে শনিবার খান ইউনিসের কাছে এক ইসরায়েলি বিমান হামলায় হামাসের রাজনৈতিক ব্যুরোর আরেক সদস্য সালাহ আল বারদাউইল নিহত হন। হামাস জানায়, ৬৫ বছর বয়সী বারদাউইল ও তার স্ত্রী আলমাওয়াসি শরণার্থী শিবিরে নিহত হন। ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করেছে যে তারা তাকে লক্ষ্যবস্তু করেছিল এবং দাবি করেছে তার নির্মূল হওয়া হামাসের সামরিক ও প্রশাসনিক সক্ষমতাকে আরও দুর্বল করবে। গাজায় চলমান ইসরায়েলি হামলায় প্রতিদিনই নতুন প্রাণহানি ঘটছে। যুদ্ধবিরতি আলোচনা ভেস্তে যাওয়ার পর থেকে ইসরায়েল নতুন করে হামলা জোরদার করেছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্রুত হস্তক্ষেপ প্রয়োজন, যাতে যুদ্ধ বন্ধ হয় এবং নিরীহ মানুষের প্রাণ রক্ষা করা যায়। এর আগে গত ১৮ মার্চ সাবেক প্রধানমন্ত্রী ইসাম দালিসকে হত্যা করে ইসরায়েলি বাহিনী। এরপর তার স্থলাভিষিক্ত হয়েছিলেন ইসমাইল বারহুম। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন ভিসা প্রোগ্রামের অধীনে প্রতিদিন ১,০০০ গোল্ড কার্ড ভিসা বিক্রি করা হচ্ছে, যা বিনিয়োগকারীদের জন্য নাগরিকত্বের সরাসরি পথ খুলে দিচ্ছে। অ্যাপিএ নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, $৫ মিলিয়ন বিনিয়োগের শর্তে এই বিশেষ ভিসা দেওয়া হচ্ছে। মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক অলিন বলেন, বিশ্বজুড়ে প্রায় ৩.৭ কোটি সম্ভাব্য ক্রেতা রয়েছেন এবং প্রশাসন ১ মিলিয়ন ভিসা বিক্রির লক্ষ্য নিয়েছে। লুটনিক বলেন, বিশ্বে ৩৭ মিলিয়ন মানুষ রয়েছেন যারা এই কার্ড কিনতে সক্ষম। প্রেসিডেন্ট মনে করেন আমরা ১ মিলিয়ন বিক্রি করতে পারব। তিনি আরও জানান, বিলিয়নিয়ার জন পলসন এই পরিকল্পনার অন্যতম রূপকার, আর প্রযুক্তি অবকাঠামো তৈরিতে ইলন মাস্ক যুক্ত রয়েছেন। এই উদ্যোগটি যুক্তরাষ্ট্রের জন্য বিশাল রাজস্ব আনার সম্ভাবনা তৈরি করলেও নাগরিকত্বের বিনিময়ে অর্থ গ্রহণের নীতি নিয়ে বিতর্ক শুরু হয়েছে। সমালোচকদের মতে, এটি ধনী ব্যক্তিদের জন্য বিশেষ সুবিধা তৈরি করছে, যখন অন্যদিকে প্রশাসন অনিবন্ধিত অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিচ্ছে। এদিকে এই ভিসা বাস্তবায়নের ক্ষেত্রে কিছু অনিশ্চয়তা থাকলেও ট্রাম্প প্রশাসন এটিকে কংগ্রেসের অনুমোদন ছাড়াই বাস্তবায়ন করার পরিকল্পনা করছে। ট্রাম্প এটিকে তার বৃহত্তর অভিবাসন নীতির গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখছেন।